দেখো ফ্রেন্ডস, কালকে আমি এই 11টার সময় বেরোচ্ছি হাজব্যান্ডের সাথে। হাজব্যান্ড অফিস থেকে আসার পর বলল চলো, আমি তো একা যাব না ভেবেছিলাম, একা একা কোথায় যাব এত রাত্রে। তো অফিস থেকে আসার পর আমাকে বলল চলো, ওখানে কার্জন গেটে সব জমায়েত হয়েছে, ওখানে আমাদের প্রতিবাদের যে ভাষা সেটা বোঝানোর জন্য। তো আমি চললাম গাড়ি করে হাজব্যান্ডের, চলো তো আমরা দেখবে। তারপরে ওখানে এই যে পৌঁছে গেছি, দেখো কার্জন গেটে, কার্জন গেটে পৌঁছে গেছি। ওই যে কার্জন গেটের আমাদের বিজয় তোরণটা দেখাচ্ছি। আর এত ভিড় ছিল, একটা লাইট পর্যন্ত দেয়নি, প্রশাসন থেকে লাইটগুলো বন্ধ করে দিয়েছে। এই রাস্তাটায় পুরো লাইটে ভর্তি থাকে, পুরো লাইটে ভর্তি থাকে, রাস্তার লাইট সমস্ত নিভিয়ে দিয়েছে। দেখুন আপনারা নিজেরাই দেখতে পাবেন। শুধুমাত্র ওই কার্জন গেটের এই বিজয় তোরণের যে লাইটটা ওইটা জ্বলছে, আদারওয়াইজ যত স্ট্রিট লাইট সমস্ত বন্ধ, অন্ধকার হয়ে আছে রাস্তা, যার যার টুকটাক দোকানের আলো এইটুকু। মানে এতটাই, মানে কি বলবো আপনারা বুঝে নিন ব্যাপারটা। যে রাস্তায় লাইট জ্বলে সারাদিন, সেই রাস্তায় লাইট অফ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এত ভিড়ের মধ্যে মানুষকে মানুষ দেখা যাচ্ছে না, যেটুকু আলো আসছে এই যে বিজয় তোরণের এই আলোটা থেকে আমরা যতটুকু দেখার দেখছিলাম। ওখানে অনেক কিছুই হয়েছে। একটা স্টেজ করা হয়েছিল, সেই স্টেজে অতিরিক্ত পরিমাণ মানুষ উঠে যাওয়াতে আমি আর উঠতে পারিনি, আমি ভয়ে নেমে গেছি, কারণ যদি ওটা ভেঙে ঠেঙে পড়ে যায়, সবাই বলছিল সেটা, যে এত মানুষ উঠবেন না স্টেজে, ভেঙে যেতে পারে, সেই জন্য আমি আর উঠিনি। আমি বাইরে থেকেই দাঁড়ালাম খানিকক্ষণ, দেখলাম মানুষের স্বতঃস্ফূর্ত আশা, মানুষ যে নিজে থেকে, কারোর ডাকে নয়, নিজে থেকে এই যে সমাবেশ করেছে, একটা প্রতিবাদমূলক সমাবেশ, এইটা নজিরবিহীন থাকবে আমাদের রাজ্যের জন্যে, তাই না? তো যাই হোক, আমার কপালে ছিল পৌঁছানো এখানে, আমি পৌঁছেছি। ভেবেছিলাম আমি যেতে পারবো না, একা একা কোথায় যাবো এত রাত্রে। যাকে হাজবেন্ড এসেছিলো অফিস থেকে, তাড়াতাড়ি বললো চলো দেখো স্টেজটা দেখাচ্ছি, এই দেখো স্টেজটা। তো অন্ধকার দেখতে পাচ্ছ, মানুষ দেখতে পাবে না। এই যে আমার হাজবেন্ড, আমি তুলছিলাম এইটুকু। চলো আমরা দুজনেই, আমি লাইভ করছিলাম, লাইভ করতে করতে বললো চলো 11টা থেকে শুরু হবে, আমরা 11টার সময় বেরিয়েছি বাড়ি থেকে। হ্যাঁ, এই যে আমি যাচ্ছি, দেখো এই যে একটা কালো শাড়ি পরে নিয়েছিলাম, কারণ যেহেতু এটা আমাদের প্রতিবাদমূলক একটা প্রতিবাদ, তাই না? প্রতিবাদ, প্রতিবাদের প্রতিবাদ, এই অন্যায়ের প্রতিবাদ, সেই জন্যে আমি একটা কালো শাড়ি পরেছি। অনেকে অনেক রকম পরে এসছে, সেটা কোনো বড় ব্যাপার না, বাস প্রতিবাদ করাটাই হচ্ছে বড় ব্যাপার। দেখো, এই দেখো আমি এত ভিড়, আমি ভিড়ে একটু বেশি কমফোর্টেবল থাকি না, প্রচণ্ড কষ্ট হয় আমার ভিড়ে। তো যাই হোক, আমি ওখানে একদম ঢুকে গেছিলাম, এত মানুষের, অনেক উপর থেকে যারা ক্যামেরা করছিল, ভিড়টা পুরো তখন ভালোভাবে বোঝানো যাচ্ছিল। বাট এই দেখো ছাদের উপরে মানুষ, এই দেখো একটু দেখা যাচ্ছে। এই যে আমি ঢুকছি ভেতরে, বাট আলটিমেট ঢুকতে পারিনি, চলে এসেছি। খানিকটা গিয়েই আমি বেরিয়ে এসেছি। এই যে আমি যাচ্ছি লাল ব্লাউজ পরে, এত ভিড় দেখো ইয়েতে স্টেজে এত ভিড়। এটা তো স্টেজ প্লাস পুরো চত্বরটা, চারদিকে চারটে রাস্তা, পুরো 1 কিলোমিটার পর্যন্ত জনসমুদ্র, একদম জনসমুদ্র।
ভেঙে ভেঙে পড়বে স্টেজ, বাবা দরকার নেই মানুষের থেকে। এদিকে তাকাও, এদিকে তাকিয়ে করো।
যাই হোক, একটু অন্ধকার অন্ধকার, দেখো লাইট, স্ট্রিট লাইট অফ করে দিয়েছে না, এই একটা লাইট একদম মোড়ের এটা জ্বলছে, এই দেখো। আদারওয়াইজ আর যে স্ট্রিট লাইট চারদিকের রাস্তা সব বন্ধ। তো যাই হোক, এইটুকু আমি তোমাদের সাথে তুলে ধরলাম, কারণ এইটুকু সময় আমি পৌঁছাতে পেরেছিলাম। এ আবার আমরা ফিরে আসছি, এই যে আমার হাজবেন্ড আর আমি ওখান থেকে খানিকক্ষণ থেকে তারপর আমরা বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে তারপর আমরা বাড়ি চলে এলাম। যাক, এইটুকু আমরা যোগদান করতে পেরেছি, এটার জন্য আমাকে নিজেকে নিজে আমি গর্ব মনে করছি যে হ্যাঁ, আমি যেতে পেরেছি, প্রতিবাদের সঙ্গে সামিল হতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড়। এই যে তোমাদেরকে সবাইকে টাটা করে দিচ্ছি। চলো তোমাদের সাথে এইটুকুই শেয়ার করলাম। সবাই গর্জে ওঠো, এর একটা হেস্তনা হওয়া উচিত, এই ধামাচাপা পড়ে গেলে হবে না। সমস্ত কেস যেমন ধামাচাপা পড়ে যায় কিছুদিন পর, এটা যেন না হয়, এটা যেন জিয়ে থাকে এবং অপরাধীদের যেন শাস্তি হয়, অপরাধীদের যেন শাস্তি হয়, এই বার্তা যেন ছড়িয়ে যায় সব জায়গায়। যারা অপরাধ করেছে এর যেন একটু কঠিন থেকে কঠিন শাস্তি হয়, এতটাই শাস্তি হয় যাতে আবার দ্বিতীয়বার কেউ করার এরকম অন্যায় করার আগে 10 বার যেন ভাবে, 10 বার যেন ভাবে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং এই অন্যায়ের সাথে প্রতিবাদ করার জন্য আমরা সব সময় আছি। যে যেভাবে পারি, যেখান থেকে পারি, আমরা নিশ্চয়ই এর প্রতিবাদ করে যাব। তো চলো, এই আমি চলে আসছি, এবার ডাকছি হাজব্যান্ডকে, গাড়ি নিয়ে বেরোবো।